সালাম আলাইকুম রহমতুল্লাহ। জুতা আবিস্কার কবিতার সর্বশেষ অনুচ্ছেদ। রাজার চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম। যোগ্য মতো চামার নাহি কোথা, নামিলে তত উচিত মত চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে, ভাবিয়া মল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে, বেটারে শুলু বিধে, কারার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদচর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপ্রান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে বেটা ফেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা ফেল ধরা।